আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা, আপনি তো গরুর পাইকার তাই না?
জি।
আপনি কয়টা গরু এনেছেন?
গরু নিচে 14টা।
14টা গরু এনেছেন।
জি।
কোথা থেকে আনছেন?
মেহেরপুর।
মেহেরপুর থেকে আনছেন। এই পর্যন্ত কয়টা গরু বিক্রি করছেন?
জি। গরু এখনো বিক্রি হয়নি একটাও।
একটাও বিক্রি হয়নি।
না।
তো আশাবাদী গরু সব কয়টা বিক্রি হবে ইনশাল্লাহ?
জি, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ আপনি খুব আশাবাদী সব কয়টা গরু বিক্রি হবে।
জি।
ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম চাচা, এই গরুটার সম্বন্ধে একটু জানতে চাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওই গরুর নাম কি?
গরুর নাম কালু বাবু। লাল গরু, লাল পাবনা, লাল পাবনা।
লাল গরু। আচ্ছা আচ্ছা, তেমন কোনো স্পেশাল নাম দেন নাই। গরুটা আপনি কত চাচ্ছেন দাম?
450।
4.5 লাখ টাকা দাম চাইছেন।
জি।
এই পর্যন্ত কি গরুর দাম হয়েছে?
দাম 3 লাখ হয়েছে।
3 লাখ হয়েছে না? আপনি বিক্রি করেন নাই?
জি না।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এই গরুটা। তো আপনি আশাবাদী বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ তো আশাবাদী আছি।
যাক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, এই গরুটা কত দাম চাচ্ছেন?
350।
3,50,000 টাকা চাচ্ছেন। এই পর্যন্ত দাম হয়েছে?
হয়েছে কয়েকটা,
আর কত পর্যন্ত হয়েছে?
এই পাটির 290 80 এমন বলছে।
2,90,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, আপনি বিক্রি করেন নাই। আসসালামু আলাইকুম, আপনার এই গরুটা কত চাচ্ছেন দাম?
দাম 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা চাচ্ছেন। এই পর্যন্ত দাম হয়েছে?
দাম তো হচ্ছেই।
আর কত পর্যন্ত হয়েছে একটু বলবেন কাইন্ডলি?
3,30,000।
3,30,000 টাকা দাম হয়েছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কত বলেছেন ভাইয়া?
না, 100 চাইছে, 100 কত, 155 চাইছে, আমরা 85 বলছি ভাইয়া, 90 বলছি আর কি।
মানে 1,55,000 টাকা চাইছে, আপনি কত বলছেন?
জি জি ভাই, 90 বলছি ভাই।
90,000 টাকা বলছেন। আপনার লাস্ট কত চাচা?
লাস্ট 50, 55 চাইছি, 50 হলে দিয়ে একটা মন্তব্য। তো ওনারা দাম কাছে, দাম করে আমাকে পকেটে মানে খাওয়া দাওয়া খরচ দিয়ে দিচ্ছে না, তা কি বলবো?
1,50,000 হলে বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকা ভাইয়া লাস্ট।
ভাই আমি গতকালকে একটা গরু নিয়ে গেছি এখান থেকে,
দেখেন তো আপনাকে জন্য আসছে এখানে।
আপনারা নেবেন না কারা এগুলো?
আরো 5,000 টাকা বাড়িয়ে বলছে।
থাক, আর বাড়ানো যাবে না, একটু একটু হইলেও জ্ঞান বুদ্ধি আছে।
আপনার কত চাচ্ছেন? 4,20,000 টাকা চাচ্ছেন। ইতিমধ্যে কি গরুর দাম হয়েছে? দাম হয়েছে না? কত পর্যন্ত বলেছে? 3 লাখ পর্যন্ত দাম হয়েছে না? আচ্ছা আচ্ছা, 3 লাখ পর্যন্ত দাম হয়েছে। গরুটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের গরু। শাহজাহানপুর গরুর হাটে এই গরুটা অনেক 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 বড়।
তাই তো, তাহলে ওই 260, এবারে 280 দেখ, 150 দি আর 5 লও, হ্যাঁ 160 লও, 160 লও, 60 দিবা না।
কত হয়েছে?
90।
আপনি কত হলে বিক্রি করবেন লাস্ট?
1,10,000।
1,10,000 হলে।
জি।
ওনারা কত বলছে?
ওনারা 90 বলেছে।
আচ্ছা আচ্ছা, 90 বলছে না?
জি।
আর আপনারা 1.10 হলে বিক্রি করবেন, এই তো?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, 1.10। কত চাচ্ছেন? এটার দাম কত? 3.5 লাখ চাচ্ছেন। এটা কি এখন পর্যন্ত দাম হয়েছে? কত পর্যন্ত হয়েছে?
2,10,000।
2,10,000। আচ্ছা, এই গরুটা কিনতে হলে কোথায় আসতে হবে বলেন?
শাহজাহানপুর।
শাহজাহানপুর রেলওয়ে কলোনি গরুর হাটে না? ওকে, ধন্যবাদ। শাহজাহানপুর গরুর বাজারে আসলে শাহজাহানপুর গরুর হাটে বেচা কেনা এখনও পুরোদমে শুরু হয়নি, জমে ওঠেনি বেচা কেনা। এখনও পাইকাররা অলস সময় পার করছে, ক্রেতারা আসছে আর দাম যাচাই বাছাই করছে। দাম যাচাই বাছাই হলে মাঝে মধ্যে একটা দুইটা বিক্রি হচ্ছে, কিন্তু পুরোদমে এখনও পর্যন্ত বিক্রয় শুরু হয়নি। এখনও পুরোদমে বিক্রি শুরু হয়নি। পাইকারি ভাইয়েরা বসে আছে, অলস সময় পার করছে। আপনি কয়টা গরু এনেছেন? 8টা এনেছেন। বিক্রি হয়েছে? একটাও বেচেন নাই? কেন কেন বেচতে পারেন নাই বলেন?
ক্রেতা খালি দাম জিজ্ঞেস করে নেয় না।
আচ্ছা আচ্ছা, মানে ওনারা যেটা বলতে চাচ্ছে যে ক্রেতা এখন আসছে, জাস্ট তারা যাচাই বাছাই করছে, দাম বলছে, কিন্তু দাম ওই রকমভাবে হচ্ছে না, বিধায় এখনো গরু বিক্রি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো আপনারা আশাবাদী সবগুলা গরু বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ? ধন্যবাদ।
এই গরুটার দাম কত যাচ্ছে জানেন?
450।
4.5 লাখ দাম চাইছে না? এখন পর্যন্ত দাম হয়েছে?
দাম হয়েছে 250-300 মনে হয় হচ্ছে এরকম।
মানে 2.5 লাখ থেকে 3 লাখ পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা আচ্ছা।
মাগুরার এনামুল, আপনার গরুর ক্রেতার
কত নিছে ভাইয়া?
আলো জ্বলছে না,
এটা হচ্ছে 1,37,000, 31,000। আর এটা এটা আর এটা এটা ওইটা এটা এটা কত হয়েছে ভাইয়া? এটা কত হয়েছে ভাইয়া? 1,25,000, 1.35। আচ্ছা আচ্ছা, 1,35,000 এটা।
তাড়াতাড়ি আপনার গরুর পাশে যান। কাল পরশু আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি আপনার গরুর কাছে যান।
ভাইয়া কত নিল? 1 লক্ষ, 1 লক্ষ টাকা।
কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে বিদ্যুতের লাইন দেওয়া হবে। আপনাদের কাছে যান। চুয়াডাঙ্গার হাসিম ব্যাপারী, আপনার।
এ ভাইয়া, এই গরুটার দাম কত চাচ্ছেন?
280।
2,80,000 টাকা চাচ্ছেন। এখন পর্যন্ত কোনো দাম হয়েছে?
দাম তো হয়েছে।
কত পর্যন্ত হয়েছে একটু বলেন।
না, অত কথা কব না নে।
ও, বলা যাবে না?
না,
মানে কত হলে বিক্রি করবেন এটা?
60,000।
মানে 2,60,000 হলে বিক্রি করবেন।